ওগো ও সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ওগো ও সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? কইলে আমারে যৌবন দিব তোমারে, কইলে আমারে যৌবন দিব তোমারে, আরো দিব গলে প্রেমের মালা। ওগো ও সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ওগো ও সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? নানার না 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 না। দেখিয়া তোর রঙের তরী মনটাই করে আহাজারি, দেখিয়া তোর রঙের তরী মনটাই করে আহাজারি, দৌড়াইতে চায় গো নিরালা। আইলে ঘরে আনিতাম তোরে, আইলে ঘরে আনিতাম তোরে, মিটাইতাম আমার মনের জ্বালা। ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? নানার না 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 না। চিন্তায় পড়ে যাই, কেমনে বানাইলো মালিক সাই তোরে পাজরের হাড্ডি দিয়া। চিন্তায় পড়ে যাই, কেমনে বানাইলো মালিক সাই তোরে পাজরের হাড্ডি দিয়া। আবার তোর তনে বসিয়া মাওলা নির্জনে, আবার তোর তনে বসিয়া মাওলা নির্জনে, দিয়াছে সাজাই নদী নালা। ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? কইলে আমারে যৌবন দিব তোমারে, কইলে আমারে যৌবন দিব তোমারে, আরো দিব গলে প্রেমের মালা। ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? নানার না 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 না। ও গো দয়াময়, সৃষ্টিতে মিলে তোমার পরিচয়, আমি মন ভুলা এক পাগেলা। ও গো দয়াময়, সৃষ্টিতে মিলে তোমার পরিচয়, আমি মন ভুলা এক পাগেলা। এ বাবুলের অন্তিম কালে রেখো তোমার চরণ তলে, এ বাবুলের অন্তিম কালে রেখো তোমার দয়ার কুলে,
ছেড়ে দিও না দয়ালে একলা।
ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? কইলে আমারে যৌবন দিব তোমারে, কইলে আমারে যৌবন দিব তোমারে, আরো দিব গলে প্রেমের মালা। ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা? ও গো সুন্দরী, কই পাইলে রূপ মাধুরী, কে বানাইলো তোরে রসের কমলা?